গ্রামীণ পরিবেশ, পাখির ডাক, শীতের আগমনী বার্তা, ঝরঝরে এক সকাল, মুগ্ধ না হয়ে উপায় নেই কারোই। কিন্তু এই সুন্দর সকালেও আমাবস্যার অন্ধকার একটি পরিবারে, যাদের নেই সৌন্দর্য উপভোগের সুযোগ, আছে শুধু দুটি চোখ, যা দিয়ে খুঁজে বেড়ায় এমন কিছু যা এনে দিতে পারে একটু স্বস্তি। এই পরিবারটির বসবাস কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার বরুদিয়া ইউনিয়নের মান্দারকান্দি গ্রামে। একটি টিনের ঘরে দুটি ছেলে মেয়েকে নিয়ে বসবাস মায়ের, কিন্তু পরিবারের তিন সদস্যের মধ্যে ভাই বোন দুজনেই প্রতিবন্ধী।
নাম মিজান। আমার ছোটবেলা আটু নিয়ে থাকতে এই এই অবস্থা, এই অবস্থা হইলে আসতে পারি না আমি। এই বা অটো দিয়ে বাজারে গিয়া চলাফেরা করি, অন্যজনের সাহায্য ছাড়া আমি চলাফেরা করতে পারি না। এভাবে জীবন চলাফেরা তো একটা কষ্ট করা। সরকার বা প্রশাসন আমাকে দেয় একটা সাহায্যকারী, আমি চলতাম, আমার খায়া পড়া চলার একটা ব্যবস্থা হয়।
বাবা নাই গিয়া মা আছে। আমার আমরা দুই ভাই বোন এরকম ছোট ছোটবেলা দশজন দশজনের সিলাই চলাফেরা করি, দশজনের দশজনের দিয়ে আর কি। না, আমার আমার বিয়া শাদি হয়েছে না। এই জন্য আল্লাহর কাছে কইতাছি, আল্লাহ আমার মা থাকতে থাকতে যেন লয়ে যাক আমাকে।
জন্মগতভাবে কেউই প্রতিবন্ধী ছিলেন না। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দুজনের শরীরে দেখা দেয় নানান ধরনের সমস্যা। প্রথমে হঠাৎ শারীরিক প্রতিবন্ধী হয়ে পড়েন বড় বোন মোর্শেদা। পরবর্তী সময়ে তার ভাই মিজানও হয়ে যায় প্রতিবন্ধী। বাবার কোলে উঠেছেন, কিন্তু বাবার হাত ধরে হাঁটা হয়নি দুই প্রতিবন্ধী ভাই বোনের। বাবাও গত হয়েছেন আগেই। তিনজনের পরিবারের দুজন সদস্য এখন প্রতিবন্ধী। মা ভিক্ষা করে সংসার চালান। পরিবারের দুজনের প্রতিবন্ধী ভাতা এবং ভিক্ষার আয় দিয়ে খেয়ে না খেয়ে দিন কাটছে পরিবারটির।
আমার সাহায্যটা ছোটবেলাতে ওইসে রহমান তবে মা কষ্ট মষ্ট করিয়া দিন যাইতাছে, তবে কষ্ট লেগে আছে। হ্যাঁ, তো একটু হেসে হেসে যাইতে রয়েছে, এটা লড়তে পারে এই যে গড়তে বাইরে হেসে জন্য বয়ে নিব, এরপরে হেসে বা কষ্ট হেসে খালি করতে পারি না, তবে একটু সুবিধা হয় যেতে বাদ মজবুত।
সকালের সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই শুরু হয় মা ফুলবানুর যুদ্ধ। আছে শুধু প্রতিদিনের কঠিন বাস্তবতা আর একটানা সংগ্রাম। বয়সের ভার, দারিদ্র্যের যন্ত্রণা আর ভাগ্যের নিষ্ঠুরতার চাপের সঙ্গে লড়াই করে চলছেন দিনরাত। থামার সুযোগ নেই, কারণ সে থেমে গেলেই থেমে যাবে তাদের দুনিয়া, খাবারহীন থাকবে সন্তানরা।
স্থানীয়রা জানিয়েছেন, পরিবারের উপার্জনক্ষম কোনো পুরুষ না থাকায় পাড়া প্রতিবেশীদের কাছ থেকে সামান্য সাহায্য সহযোগিতা নিয়ে মানবেতর জীবনযাপন করছেন তারা।
মিজান ছোটবেলার থেকেই প্রতিবন্ধী, চলাফেরা করতে পারে না মানুষের সাহায্য ছাড়া। এখন তার জন্য উপকার হচ্ছে বা সরকার যদি কোনো সাহায্য সহযোগিতা করতো তাহলে উপকার হতো।
শুরু থেকে আপনার এই যে পয়লা কিছু আট আছে, অক্ষরে পয়লা মার করতে হয়েছে পরে পয়লা কিছু আট আছে, আস্তে আস্তে হয়ে আপনার এই যে এই অসল পাও পাও ঠ্যাং এটা অসল। ডাক্তারের চিকিৎসা করার পরে আপনার কি কর ডাক্তার এরকম কিছু ধরতে পারে এলাকা হিসেবে চাইতেছি একটা দেখুন না কিরকম ঘর থাকে, একটা ঘর সর বাঁধে দিতে পারলে ভালো।
এই অসহায় পরিবারটির দিকে সবাইকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করেছেন কিশোরগঞ্জ জেলার যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক হাসান আহমেদ রাজন।
জন্ম থেকে প্রতিবন্ধী। জন্ম থেকে বলতে আপনার এই দুই দুই তিন বছর বয়স হওয়ার পর থেকে তারা হাঁটতে পারে না, পায়ের সমস্যা। আমি প্রথমে জানতে পারছি যে মিজান ভাই একাই প্রতিবন্ধী, কিন্তু এই পরবর্তী এসে দেখি যে ওনার বড় বোন, ওনার বড় বোনও প্রতিবন্ধী। ওনার বাবা বেঁচে থাকতে হয়তো অনেক কষ্ট মষ্ট করে তাদের জীবনযাপন চালাইতে পারছে, কিন্তু ওনার বাবা মারা যাওয়ার পরে এখন উনি যেই সমস্যায় আছে যে আসলে প্রতিবন্ধী মানুষ যদি সে চলতে ফিরতে না পারে তার এই রুজি রোজগার করা কতটা কষ্ট এটি নিশ্চয় না দেখলে বোঝা যায় না। আমি মিজান ভাইকে অনেক দিন আগে ওই হাটে বাজারে পাইতাম, কিন্তু আজকে বাড়িতে এসে দেখি সত্যি আসলে খুব খারাপ লাগছে যে একটা ফ্যামিলির দুইটা ভাই বোন যদি এরকম থাকে, পাশে একটা বৃদ্ধ মা, যে বৃদ্ধ মা এখন শারীরিকভাবে এতটাই দেখলাম যে দুর্বল হয়ে গেছে, তাদেরকে নিয়ে যে ওনার কাঁধে ভর করে যে তারা বাড়ি থেকে বাইর হয়ে হাটে বাজারে যাবে কালেকশনের জন্য, ওই অবস্থাটাও নাই।
পাকুন্দিয়া উপজেলার সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান জানিয়েছেন, তারা যথাসাধ্য সহযোগিতা করে যাবেন এই পরিবারটিকে।
আর সমাজ কল্যাণ মন্ত্রণালয় বিশেষ করে সমাজ সেবা অধিদপ্তর সবসময় প্রতিবন্ধীদের কল্যাণে সবার আগে। আর উপজেলায় আমরা সমাজ সেবা অধিদপ্তর সবচেয়ে বেশি কাজ করি, সবচেয়ে বেশি।
জুতা জুতোটা স্যারের সামনে, স্যারের সামনে এই।
উপজেলায় যত দপ্তর আছে আমাদের সমাজ সেবা অধিদপ্তরের কাজ কিন্তু অনেক বেশি, সবাই জানে এটা।
মানবিক সেবায় সর্বোত্তম।
আর বিশেষ করে প্রতিবন্ধী আমি খুঁজে খুঁজে আনি, কিন্তু যারা খবর পায় নাই আমাদের সংশ্লিষ্ট সমাজকর্মী মনসুর আহমেদ ওনাকে বলে দিচ্ছি, আপনারা যদি নিজে না আনতে পারেন ওনাকে দিয়ে আমাদের কাছে নিয়ে আসলে আমরা।
জানা যায়, কয়েক বছর আগে মারা যায় ফুলবানুর স্বামী। তখন থেকেই জীবনের মূল আশ্রয় হারান তিনি। আত্মীয় স্বজন কেউ পাশে দাঁড়ায়নি। এক সময় ছিল আত্মীয়তার বন্ধন, এখন আছে শুধু একা বেঁচে থাকার লড়াই। জিয়াউর রহমান, যুগের চিন্তা।